আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। IHT B.Sc Admission Test 2024 আবেদন শুরুর তারিখ, শেষ তারিখ, ভর্তি পরীক্ষার তারিখ, অ্যাডমিট কার্ড ডাউনলোড করার তারিখ এবং ভর্তি যোগ্যতা এবং আবেদনের বিস্তারিত নিয়ে আজকের ভিডিওতে কথা হবে। এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা ঘরে বসে কিভাবে আবেদন করবেন সেই প্রক্রিয়াটাও আপনাদেরকে বলে দেওয়া হবে আজকের ভিডিওতে। তো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দেবেন এবং বিএসসির সকল আপডেট পাওয়ার জন্য। আচ্ছা, আমরা শুরু করি আজকের ভিডিও। আমাদের প্রথম যে টপিকটি সেটি হচ্ছে আমাদের বিএসসির আবেদন শুরু কবে এবং শেষ কবে। আমাদের আবেদন শুরু 28/5/2025, আমাদের আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদন শেষ হবে 13/6/2025। আর আমাদের প্রবেশপত্র ডাউনলোড করতে হবে 23/6/2025 থেকে 25/6/2025 পর্যন্ত। এখন মে মাস চলে, জুন মাসের 23 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত আমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। আর ভর্তি পরীক্ষার তারিখ আমাদের 27 জুন 2025 সকাল 10টা থেকে 11টা পর্যন্ত হবে। আর আমাদের এই পরীক্ষাটা একটাই কেন্দ্র দেওয়া আছে, ঢাকা আইএসটি কেন্দ্র দেওয়া আছে। তো ঢাকা আইএসটির থেকে যে মানে ঢাকা আইএসটিতে যদি জায়গা না হয়, যে কেন্দ্রগুলো সিলেক্ট করবে ওই কেন্দ্রে পরীক্ষা দিতে হবে। এইটাই ছিল হচ্ছে। আর হ্যাঁ, আমাদের যে প্রথমেই বললেন যে ঘরে বসে আবেদন করতে যেসব তথ্য আপনার প্রয়োজন হবে, প্রথমে আপনার এসএসসি এবং এইচএসসি বোর্ড, মানে আপনি যে বোর্ড থেকে এসএসসি এবং এইচএসসি পাশ করেছেন সেই বোর্ডের নাম এবং এসএসসি এবং এইচএসসির পরীক্ষার রোল নাম্বারটা লাগবে, এসএসসি এবং এইচএসসি পাশের সাল, এইচএসসি কোন কোন সাল পরীক্ষা দিতে পারবে পরবর্তীতে বিস্তারিত দেখাই দিব, ঠিক আছে। আর সাবজেক্ট নাম, আপনি কোন সাবজেক্টে পড়তে চান, আপনি কি আপনার তিনটা প্রতিষ্ঠান আছে, ঢাকা আইএসটি, রাজশাহী আইএসটি আর একটা আছে জনস্বাস্থ্য ইনস্টিটিউট, ঠিক আছে। তো ঢাকা আইএসটি আছে আপনার lab radiology আর হচ্ছে আপনার physiotherapy আছে। রাজশাহীতে আপনার lab radiology আর physiotherapy আছে, ঠিক আছে। আর একটা আছে জনস্বাস্থ্য, ওইখানে একটু দেখতে হবে কোনগুলো আছে, আমি ভিডিওতে দেখাই দেবো এবং সিট সংখ্যা কত আছে ওইটাও দেখাই দেবো।
আচ্ছা, আমাদের যে আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 1500 টাকা, ঠিক আছে। আমাদের আর আপনাদের হচ্ছে একটি সচল মোবাইল নাম্বার লাগবে এবং আপনাদের ছবি এবং স্বাক্ষর লাগবে, ঠিক আছে। আপনারা যারা ঘরে বসেই আমাদের মাধ্যমে অনলাইনে আবেদন করায় নিতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমাদের বিকাশ পার্সোনাল নাম্বার। এই নাম্বারে 1600 টাকা পাঠিয়ে আপনার যে তথ্যগুলোর কথা বললাম এই তথ্যগুলো দিলেই আমরা আবেদন করে দিতে পারবো, ঠিক আছে। আচ্ছা, তারপর যারা বাড়িতে বসেই আপনার যে বিএসসির ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন তাদের জন্য এটা আছে ডিপ্লোমা এবং জেনারেল। যারা এইচএসসি পরীক্ষা দিয়ে আইএসটি বিএসসিতে পরীক্ষা দিচ্ছেন তারা হচ্ছে জেনারেল বইটি নেবেন, এবং যারা ডিপ্লোমা দিয়ে আপনার বিএসসি পরীক্ষা দিতে চাচ্ছেন তারা আপনার ডিপ্লোমা বইটি নেবেন, ঠিক আছে। ডিপ্লোমা বইটির মূল্য কুরিয়ার চার্জ সহ 650 টাকা। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠানো হবে। আর জেনারেল বইটির মূল্য 600 টাকা কুরিয়ার চার্জ সহ, ঠিক আছে। এটা হচ্ছে অর্ডার করার জন্য আপনাকে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। অর্ডার করার জন্য সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, এই বিকাশ নাম্বারে আপনার সম্পূর্ণ টাকা আগে দিয়ে নাম, মোবাইল নাম্বার এবং সুন্দরবন কুরিয়ার ঠিকানা দিলে আপনার ঠিকানায় বইটি পৌঁছে যাবে। আপনি ঘরে বসে সহজেই প্রস্তুতি নিতে পারবেন। আচ্ছা, এইটা গেছে। তারপর আমাদের যে মূল বিজ্ঞপ্তিটা আছে সেই বিজ্ঞপ্তিটা আপনাদের দেখাবো। ভিডিওটা একটু বড় হবে, একটু আপনারা দেখবেন কষ্ট করে। আচ্ছা, তো আপনাদের যে প্রথমে আছে ঢাকা এসটি ল্যাব ডিপার্টমেন্টে 55টি সিট আছে। তারপর ঢাকা এসটি physiotherapy ডিপার্টমেন্টে 55টি সিট আছে। তারপর রেডিওলজিতে 40টি সিট আছে। তারপর আমাদের যে রাজশাহী এসটি ল্যাব ডিপার্টমেন্টে 30টি সিট আছে, physiotherapy ডিপার্টমেন্টে 30টি সিট আছে, রেডিওলজিতে সিট নেই, ঠিক আছে। জনস্বাস্থ্য ইনস্টিটিউটে আপনার ল্যাবে 30টি সিট আছে এবং foodsafety 30টি সিট আছে। এই হচ্ছে আপনার সিট সংখ্যা তিনটা প্রতিষ্ঠানের।
আচ্ছা, তারপরে হচ্ছে এইখানে 8 নম্বরের প্রথমে দেখতে পাচ্ছেন কারা কারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। যারা 2022, 23 এবং 24 শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক বিজ্ঞান বা সমমান বিজ্ঞান পরীক্ষায় পাশ করেছেন তারা আবেদনের যোগ্য হিসেবে বিবেচিত হবে এবং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীগণ যে কোনো একটি অনুষদে আবেদন করতে পারে। আপনারা যারা আবেদন করবেন যে কোনো একটা ডিপার্টমেন্টে আবেদন করতে পারবেন। আপনি ল্যাব ডিপার্টমেন্টে করলে ল্যাব, রেডিওলজিতে করলে রেডিওলজি, বা আপনি যদি physiotherapy ডিপার্টমেন্টে করতে চান সেই ক্ষেত্রে আপনাকে physiotherapy ডিপার্টমেন্টেই করতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনাদের মনে প্রশ্ন থাকে যে কত জিপিএ লাগে। আচ্ছা, 2 নাম্বার 8 2 নাম্বার পয়েন্টে দেখতে পাচ্ছেন যে ভর্তি ইচ্ছুক আবেদনকারী শিক্ষার্থীদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিজ্ঞান বিভাগ ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান সহ, আপনাদের জীববিজ্ঞান কিন্তু থাকতে, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ হতে হবে এবং তাদের উভয় পরীক্ষায় সর্বমোট জিপিএ ন্যূনতম 7 থাকতে হবে। আচ্ছা, বুঝলাম যে আমাদের যদি দুইটা মিলে জিপিএ 7 থাকে তাহলে আবেদন করতে পারবো, বিজ্ঞান বিভাগ হতে হবে, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান থাকতে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে তবে এককভাবে মাধ্যমিক বিজ্ঞান বলতে এসএসসি বোঝাইছে এবং উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি যে পরীক্ষা ঐচ্ছিক বিষয় বাদে ন্যূনতম জিপিএ 2.5 থাকতে হবে। মানে আপনার যে অপশনাল সাবজেক্ট বাদে আপনার জিপিএ 2 মানে মিনিমাম 2.50 থাকতে হবে, এটা বলছে। আর 22 সালের পূর্বে যারা এইচএসসি পাস করছে তাদের আবেদন করার দরকার নেই, এটাই বলছে। আর ও লেভেল, এ লেভেল এটা তো আপনাদের জন্য না। আচ্ছা, এখানে আছে ডিপ্লোমা ধারীদের যোগ্যতা। এখানে ডিপ্লোমা যারা আছে তারা এটা দেখে নেবেন, আপনারা স্ক্রিনশট দিয়ে দেখে নেবেন। আচ্ছা, আসন বিভাজন। আচ্ছা, 10 নম্বরে দেখতে পাচ্ছেন মোট আসনের 50% ডিপ্লোমাধারী সরকারি চাকরিজীবী, 25% ডিপ্লোমাধারী বেসরকারি চাকরিজীবী, স্বায়ত্তশাসিত চাকরিজীবী পাশকৃত ডিপ্লোমা ধারী এবং অবশিষ্ট 25% এসএসসি বিজ্ঞান এবং এইচএসসি বিজ্ঞান পাশকৃত ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থীদের জন্য সংরক্ষিত থাকবে।
আচ্ছা, এইটা তারপরে আছে আপনার ডিপ্লোমা সরকারি চাকরিজীবী প্রার্থীদের আসন শূন্য থাকলে উক্ত আসন ডিপ্লোমা প্রার্থীগণ মেধাভিত্তিক বিবেচিত হবে। আচ্ছা, তারপরে BSc in technology foodsafety, মোট আসনের 50% স্যানিটারি ইন্সপেক্টরশিপ ডিপ্লোমা পাশকৃত সরকারি বেসরকারি ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থীদের এবং অবশিষ্ট 50% এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় পাশকৃত ভর্তি ইচ্ছুক প্রার্থীদের জন্য সংরক্ষণ থাকবে। আসন শূন্য থাকলে শূন্য আসনের মেধাভিত্তিক শিক্ষার্থী নির্বাচন করা হবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট কোড দেয়া দিছে, ঠিক আছে। প্রতিটা আইএসটির জন্য আলাদা আলাদা সাবজেক্ট কোড। আর আমাদের কোঠা একটাই আছে, উপজাতি কোঠা। যদি কারো থাকে আবেদন করার সময় বলে দিবেন আপনার উপজাতি কোঠা আছে। আচ্ছা, এটা আবেদনের যে কি কি লাগবে এটা তো বলেই দিছি, এটা আপনারা চাইলে দেখতে পারেন, না দেখলে সমস্যা নেই। এখানে যারা ডিপ্লোমা আছে ডিপ্লোমার ফরম্যাটটা আলাদা, এটা একটু দেখে নেবেন। এটা আমি দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে নেবেন ডিপ্লোমার যে ফরম্যাটটা আছে এটা আপনার স্ক্রিনশট দিয়ে দেখে নেবেন। আর যদি বুঝতে সমস্যা হয় আবেদন করতে আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এখানে প্রবেশপত্র ডাউনলোড প্রার্থী SMS এর মাধ্যমে জমাদানের পর প্রবেশপত্র ডাউনলোডের জন্য নির্ধারিত সময় টেলিটক বাংলাদেশের তাহলে ব্রাউজ করুন। স্টে অ্যাডমিশন ক্লিকে সাইজটা অ্যাডমিশন অপশনে ক্লিক করে প্রার্থীর স্ব স্ব ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে প্রার্থীর তথ্য প্রদর্শিত হলে হবে এবং ছবি স্বাক্ষর আপলোড অপশন পাওয়া যায়। নির্ভুলভাবে সাবমিট করলে ছবি স্বাক্ষর কেন্দ্র সম্বলিত প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রার্থীকে যথাযথ টেলিটক SMS প্রদান করা হবে। আচ্ছা, ও আচ্ছা, আমাদের ভর্তি পরীক্ষার যে নাম্বার বিভাজন এবং কোন কোন বিষয় থেকে আসবে সেই প্রশ্নের উত্তর। আচ্ছা, 15 নাম্বার, সাধারণ আসনের প্রার্থীদের উচ্চ মাধ্যমিক বিজ্ঞান সিলেবাস অনুযায়ী 100 নাম্বারের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। ডিপ্লোমাধারীদের সংশ্লিষ্ট বিষয়ে 100 নম্বরের 1 ঘন্টায় লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় পাস মার্ক 40। লিখিত পরীক্ষা এমসিকিউ, মানে লিখিত পরীক্ষা বলতে আপনার এমসিকিউ পদ্ধতিতে হবে। উত্তরপত্র এমসিকিউ মেশিনে দেখা হবে। মেধাভিত্তিক প্রার্থী নির্বাচন করা হবে। লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না।
আর ভর্তি পরীক্ষার ফলের সাথে একাডেমিক ফলের প্রাপ্ত জিপিএ যোগ করে মেধাভিত্তিক প্রস্তুত করা হবে। আচ্ছা, সাধারণ প্রার্থীর ক্ষেত্রে যেটা এসএসসিতে প্রাপ্ত জিপিএ 10 গুণ, মানে আপনি যে এসএসসিতে যত পেয়েছেন তার সঙ্গে 10 গুণ করে 50% নেবেন। এইচএসসিতে যত নাম্বার পেয়েছেন 10 গুণ করে 50% নেবে। আর আপনার লিখিত পরীক্ষা বলতে হচ্ছে এমসিকিউ এ 100 নাম্বারের রিটেন পরীক্ষা হবে। আচ্ছা, ডিপ্লোমাদের ক্ষেত্রে আপনার এসএসসি থেকে প্রাপ্ত 50 জিপিএর 10 গুণ, 10 গুণ করে 50% নেবে। আর ডিপ্লোমাতে প্রাপ্ত নাম্বার 50 জিপিএর 10 গুণ করে 50% নেবে। আর লিখিত পরীক্ষা 100 নাম্বারের, এমসিকিউ 100 নাম্বারের। আচ্ছা, সাধারণ প্রার্থীর ক্ষেত্রে যে যে বিষয় থেকে প্রশ্ন আসবে, ইংরেজি বিষয় থেকে প্রশ্ন আসবে, নাম্বার থাকবে 15, পদার্থবিজ্ঞানে 20 নাম্বারের প্রশ্ন আসবে, রসায়ন থেকে 25 নাম্বার, জীববিজ্ঞানে 30 নাম্বার, সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী ও মুক্তিযুদ্ধ 10 নাম্বার। এই হচ্ছে আপনার মোট 100 নাম্বার। আচ্ছা, এটা দেখে নেন, diploma anatomy, physiology, community medicine, microbiology and parasitology, ইংরেজি সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী ও মুক্তিযুদ্ধ। এইটাই আপনার 100 নাম্বার যে মান বন্টনটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে আপনাদের উত্তরপত্র অনুসারে প্রস্তুত করতে হবে। আচ্ছা, ওইটা নির্বাচিত প্রার্থীদের। আচ্ছা, এটা এখন আপনাদের কাজে লাগবে না, আপনার যখন ভর্তি হবেন তখন দেখতে পাবেন। এই হচ্ছে ছিল আপনাদের, এই ছিল হচ্ছে আপনাদের ভোট যে বিএসসির যে কি বলে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি, আপনার ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে হচ্ছে কথাবার্তা এই ছিল হচ্ছে। তো আপনারা যারা ঘরে বসে নিজে নিজেই আবেদন করতে চাচ্ছেন তারা এই স্ক্রিনে দেওয়া তথ্যগুলো আমাদের কাছে দিয়ে আবেদন করে নিতে পারবেন। আবেদন ফি 1500 টাকা এবং আমাদের কাছ থেকে আবেদন করে নিতে সার্ভিস চার্জ 100 টাকা প্রযোজ্য হবে। মোট 1600 টাকা। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নাম্বার, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আবেদন করে নিতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। বিএসসির সকল আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।